আসসালামু আলাইকুম। করব কামার করব দেশ, এ হচ্ছে মোদের বাংলাদেশ। আজকে ভিডিওটা গ্রাম বাংলা হাঁস খামারের পক্ষ থেকে একটা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে নতুন ভিডিওতে আজকে আপলোড এনেছি দর্শক ভাইদের জন্য। আজকে ভিডিওটা আপনাদের জিরো বাচ্চা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের প্রতিবেদনটা আমি করতে যাচ্ছি জিরো বাচ্চা দিয়ে। ভাই, আমি অনেকে ফোন দিয়ে হারুন ভাই জিরো বাচ্চা দিয়ে একটা ভিডিও বানান, তাই আজকে একটা ভিডিও বানালাম। আমি জিরো বাচ্চার সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। আপনারা যারা খামার করবেন, আপনি সর্বপ্রথম খামারের বাচ্চার না মরার নিশ্চয়তা দুটি তিনটি কারণ। একটি কারণ হলো ঘরটা সুরক্ষিত করা। আপনি যখন ঘরটা করবেন, ঘরটা সর্বপ্রথম নেটযুক্ত ঘর হতে হবে। এই যে দেখেন আমাদের ঘরটা নেটযুক্ত। আর দ্বিতীয় কাজ হচ্ছে, যখন আপনি খামার করবেন, ঘরটা সর্বপ্রথম স্প্রে করবেন। বাচ্চা নেওয়ার আগে বাচ্চাটা তিন দুই দিন আগে স্প্রে করবেন। স্প্রে করিয়া এরপরে বাচ্চার মধ্যে তোলে ক্যাট দিতে পারেন অথবা তুষ দিতে পারেন। এখন একটু শীতকাল, ক্যাটটাই সবচেয়ে ভালো। ক্যাটটা আমাদের গরম হয়, তাই বলবো আপনার ক্যাটটাই ব্যবহার করবেন। যেমন আমি ক্যাটটা ব্যবহার করি। এই জন্য আমি বলবো প্রত্যেক ভাইরা যারা খামার করবেন, খামার করার আগে আপনি সর্বপ্রথম আগে মেডিসিনটা ইউজ করবেন। মেডিসিনটা ইউজ করিয়া, মেডিসিন আছে দু তিন জাতের, যে মেডিসিন দেওয়া ওই রেনাবক্স আছে, গ্লুকোজ আছে, এনার্জি প্লাস আছে, এগুলো আপনি ব্যবহার করবেন এবং আমাদের সাথে পরামর্শ করবেন। আর যারা জানেন ইনশাল্লাহ ভালো, আর যারা না জানেন আমাদের সাথে পরামর্শ করতে পারেন। এবং প্রত্যেক উপজেলা, যে উপজেলায় আপনি বসবাস করেন না কেন, প্রত্যেক উপজেলা সরকারি প্রাণী সম্পদ কর্মকর্তা আছে, তাদের সাথে আপনি বিষয়টা শেয়ার করবেন, বলবেন, বলিয়া এরপর আপনি খামার করার চেষ্টা করবেন। আর এরপরে যদি আপনি মনে করেন যে আমি বাচ্চা আনছি, খাবার দিতেছি, আমরা ওষুধ কেন ব্যবহার করবেন? ওষুধটা এই জন্য ব্যবহার করতে হয়, যে খাদ্যটা আমরা দানাদার খাদ্যটা, ওই খাদ্যটা কিন্তু অত্যন্ত ভিটামিন একটা খাবার। ওই খাবারটা যদি আপনি খাওয়ান, তখন বাচ্চারা যখন ওষুধ না পায়, যেমন আমরা মানুষের কোনো তৈলাক্ত খাবার খেলে পেটে আমাশা হয় অথবা অনেকে হজম না হয় ডায়রিয়া হয়ে যায়, হাঁসের ক্ষেত্রে তদ্রূপ একই। যদি মনে করেন আপনি ওই খাবারটা খাওয়ান, তখন ওর আমাশা হয়, তখন ওই যে অ্যামক্সিসিলিন দেওয়া অথবা গ্লুকোজ দেওয়া, ওইটা আমাশাটা কেটে দেয়।
কর্মী ওই জন্য
তো এই জন্য আমি সর্বপ্রথম বলবো যে হাঁস, হাঁসের বাচ্চা আপনি খামারে উঠানোর আগে ওষুধটা আগে ঘরে কিনে নেবেন।
এডি থাকবো।
অনেক বাইরে আছে বাচ্চা নিয়ে, হ্যাঁ ভাই ওষুধ ঠিক আছে ব্যবহার করবো, পরে আর ওষুধ খাবা না। তিন দিন চার দিন পর ফোন দেয় যে ভাইয়া হাঁসের বাচ্চা তো মারা যাচ্ছে কেন? হ্যাঁ লক্ষণটা কি ভিডিও কলে দেখায়, দেখা যাচ্ছে ট্যাঙ্ক শুকায়া যায়। যখন বাচ্চাটা এই আমশারা দেখা দেয় তখন বাচ্চাটা কিন্তু খাবার ছেড়ে দেয়। খাবার দেওয়ার সাথে সাথে তার শরীরে একটা জ্বর আসে, মানুষের যেমন আমাশা থেকে জ্বর হয়, এই বাচ্চাটার একটা জ্বর হয়। ওই জ্বর থেকে বাদে মনে করেন বাচ্চাটা খাবার ছেড়ে দিয়ে ঘাটটা কুচ করে রাখে, কুচ করে রাখে, এরপরে এই বাচ্চাটা শুকায় একবারে ছোটো হয়ে মারা যায়। তো আমি বলবো প্রত্যেক ভাইদেরকে অনুরোধ করে বলবো, আপনি এত টাকা দিয়ে হাঁসের বাচ্চা নেবেন, এত টাকা দিয়ে ঘর করবেন, এই দুইশো পাঁচশো টাকার জন্য ওষুধের জন্য আপনি বাচ্চাকে না খাওয়াইয়া বাচ্চা এই অবস্থা মারবেন, এটা আসলে ঠিক না। আপনি যদি আমাদের চ্যানেলটি নতুন হন তাহলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার উপকার আসতে পারে। আমরা অনেক সময় হাঁসের ট্রিটমেন্ট সম্পর্কে রোগ, বিভিন্ন রোগ প্রতিরোধের ভ্যাকসিন, এই ওষুধ এগুলা কেমনে ব্যবহার করা লাগে এগুলো আমরা দিই, বলে থাকি। আপনি ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এমনকি প্রাণী সম্পদ উপজেলা কর্মকর্তার সাথেও আপনি যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা যারা যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিয়ে পাশে থাকেন এবং আপনার উপকারে আসতে পারে, এটা এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আর প্রত্যেক ভাইদেরকে বলবো যে হাঁস পালন বুঝে শুনে হাঁস পালন, কারণ আপনি না বুঝে হাঁস পালবেন আপনি লসে পড়বেন। আর হাঁস পালন বেকারত্ব দূর করুন, দরিদ্রতা দূর করুন, বেকার মুক্ত জীবন করুন, কর্ম করুন। যে এই গ্রাম বাংলাকে যারা সাবস্ক্রাইবার করেন নাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকেন। আমার ভিডিওতে যা যেখান থেকে দেখছেন, যার কোনো কমেন্ট থাকলে বললেন ইনশাল্লাহ। আমার ওটাই ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গর্ব কামার গর্বদেশ, এ হচ্ছে মোদের বাংলাদেশ।
ওজন তো কাছাকাছি।
হাঁস পালন দরিদ্রতা দূর করুন।
বাথরুমের বাচ্চা একটু কম দেওয়া যায় তো।